এসআইআর এর চাপে হার্ট অ্যাটাক BLO, নির্বাচন কমিশনকে দায়ী করল তৃণমূল। এসআইআর এর চাপে অসুস্থ BLO, ভর্তি বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে শোরগোল এলাকায়। অনৈতিকভাবে তাড়াহুড়ো করে বিএলওদের ভয় দেখিয়ে করানো হচ্ছে কাজ, এমনটাই অভিযোগ রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী। বাঁকুড়ার বড়জোড়া কমল কুমার বিশ্বাস, তিনি মাঝের মানা এলাকার বাসিন্দা। সেই এলাকার এসআইআর এর কাজের দায়িত্বে ছিলেন তিনি। স্ত্রী দীপালি বিশ্বাসের অভিযোগ, রাত জেগে দিনের বেশিরভাগ সময় এনুমারেশন ফর্ম পূরণ করেছিল, সেই চাপে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে জ্ঞান হারায় সে। সোমবার ভর্তি করা হয় বিধাননগরের বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। বুধবার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। কিন্তু রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার অভিযোগ করেছেন, অন্য পেশার সাথে জড়িত মানুষদেরও জোর করে এসআইআর এর কাজ করানো হচ্ছে, সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। প্রথমে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেওয়া যাবে। এখন আবার সেই সময়সীমা কমিয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রে বিজেপি সরকার নিজের মতো করে নির্বাচন কমিশনের আধিকারিকদের বসিয়েছে। আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু এই তাড়াহুড়োর বিরুদ্ধে।
যারা এই কাজে অভ্যস্ত নন বা দক্ষ নন, তারা অন্য পেশা থেকে তাদের জোর করে নানা রকম ভয় ভীতির ভেতরে তাদের কাজ করতে বাধ্য করা হয়।
ঢুকো না, অর্পণকে ঢুকো না।
সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। একবার নির্বাচন কমিশন সব জায়গায় জানিয়ে দিল, আমরা সকলে জানলাম এনুমারেশন ফর্ম বিলি হবে চার চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বরের ভেতরে তা ভর্তি করে ফেরত দেওয়া যাবে। হঠাৎ শোনা গেল পঁচিশ তারিখের ভেতরে সেই সীমা শেষ হয়ে যাচ্ছে। এরকম হয়? পঁচিশে নভেম্বর একুশ দিনে এসআইআর এর সব দরখাস্ত ভর্তি হয়ে যাবে?
সে হার্ট অ্যাটাক করেছে।
তো এক আমি একটা কথা বলি আপনার, রাজ্য সরকারের আন্ডারে পাঁচ লক্ষ সরকারি কর্মচারী সার্ভিস করছে। কোনো ব্যক্তির যদি শরীর খারাপ হয় তাহলে তার চাকরিটা কি দোষী? আপনি বলুন তো, এসআইআরে যারা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন তাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, ঠান্ডাতে অসুস্থ হতে পারে, অতিরিক্ত গরমে অসুস্থ হতে পারে, মানসিকভাবে অসুস্থ হতে পারে, তার জন্য কি এসআইআর দোষী, না নির্বাচন কমিশনার দোষী, না দেশের প্রধানমন্ত্রী দোষী, না মুখ্যমন্ত্রী দোষী? শরীর খারাপ মানুষের হতেই পারে, এটা নিয়ে হতে এবার কেউ ধরুন এক্সট্রা বেনিফিট, মমতা
না, হৃদরোগে হৃদরোগে আক্রান্ত হয়ে মিশন হাসপাতালে।
তৃণমূল বলছে যে চাপ বাড়ানো হচ্ছে।
মমতাদি বলেছেন যে বেনিফিট দেব, কেউ যদি মারা যায় তাদের বাড়ির লোকেরা যদি কেউ বলে যে এসআইআর এর জন্য মারা যায় তাহলে বেনিফিট দেওয়া হবে, মানে একটা সরকারি চাকরি তার বাড়ি থেকে যদি কাউকে দেওয়া যায়, তার জন্য এখন সবাই মিলে এখন বলছে যে মারা গেলেই মানে এসআইআর দোষী দাও, তাহলে একটা ঘরে বেনিফিট পাওয়া যাবে।